খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা একটু আমরা মাথায় রাখবো। সেটা কি দেখো, এটা আমাদের শুধু এক জায়গায় না, আমাদের যখন আমরা লেনদেন বিশ্লেষণ করব তখন কাজে লাগবে, ডেবিট ক্রেডিট নির্ধারণ যখন করব তখন কাজে লাগবে, রেওয়ামিল করতে গেলে কাজে লাগবে, আর্থিক বিবরণী প্রস্তুত করতে কাজে লাগবে, একতরফায় কাজে লাগবে, হিসাব সমীকরণেও কাজে লাগবে, বা আদার্স আরো অনেকগুলা অধ্যায় করতে গেলে এটার হেল্প লাগবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে কোনো কিছুর আগে যদি আমাদের, আমি চিনলাম না কোনো একটা হিসাব, কিন্তু সেটার আগে যদি প্রদত্ত থাকে অথবা প্রদান থাকে, কি প্রদত্ত বা প্রদান, তখন সেটাকে আমরা ব্যয় বা খরচ মনে করব, ব্যয় বা খরচ,
প্রদান। খরচ।
তখন এটা ডেবিট হবে। ব্যয় বা খরচ হলে কি হয় আমরা সবাই জানি, ডেবিট।
ডেবিট।
কখন? যদি কোনো কিছুর আগে কি থাকে বলো, প্রদত্ত বা প্রদান।
প্রদত্ত বা প্রদান।
আর যদি সেটার আগে প্রাপ্ত, প্রাপ্ত বা প্রাপ্তি থাকে, প্রাপ্ত বা প্রাপ্তি, তখন সেটাকে আমরা আয় মনে করব, আয় বা আমাদের লাভ মনে করব।
প্রাপ্তি।
যেটার আয়ের স্বাভাবিক ব্যালেন্স কি আমরা সবাই জানি, এটা আয়ের স্বাভাবিক ব্যালেন্স হচ্ছে ক্রেডিট, ব্যয়ের স্বাভাবিক ব্যালেন্স ডেবিট, আয়ের ক্রেডিট।
ক্রেডিট।
এরপরে কোনো কিছুর আগে যদি আমাদের প্রাপ্য থাকে, প্রাপ্য বা অনেক সময় প্রাতব্য বলে, প্রাপ্য, প্রাপ্য থাকলে সেটাকে আমরা বলবো হচ্ছে সম্পদ।
ডেবিট।
প্রাপ্য থাকলে কি বলবো? সম্পদ। আর সম্পদের স্বাভাবিক ব্যালেন্স হলে সেটা কি হবে? স্বাভাবিকভাবে সেটা ডেবিট হবে। আর কোনো কিছুর আগে বা পরে যদি এরকম থাকে প্রদেয় অথবা দেয়, তখন সেটাকে আমরা অবশ্যই মনে রাখবো দায়, যেটা স্বাভাবিক ব্যালেন্স হয় ক্রেডিট। তাহলে চারটা জিনিস আমাদের আজীবন পর্যন্ত আমরা এটা মনে রাখবো। সাধারণ অর্থে, সাধারণ অর্থে এটার একটু ব্যতিক্রম আছে দুই একটা, সেটা আমরা দেখব। প্রদত্ত, প্রদত্ত মানে আমি যেটা দিয়ে দিলাম বা প্রদান করলাম, তোমাকে আমি ভাড়া দিলাম, বেতন দিলাম, কথা কি বুঝছো, বা আমার প্রতিষ্ঠানের কোনো খরচ পরিশোধ করলাম, সেটাকে আমরা কি বলবো? ব্যয় বা ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ, যেটার ব্যালেন্স স্বাভাবিকভাবে ডেবিট হবে, রেওয়ামিল করতে গেলে ডেবিট, এবং জাবেদায় এটাকে আমরা ডেবিট করব সাধারণ অর্থে।
প্রদত্ত বা প্রদান। খরচ।
আবার যদি প্রাপ্ত থাকে বা প্রাপ্তি থাকে তখন সেটাকে আমরা আয় মনে করব, মানে এটা আমরা পেয়েছি, অলরেডি পেয়ে গেছি, ভবিষ্যতে পাবো এমন না, পেয়ে গেছি অলরেডি। আর এটা হচ্ছে অলরেডি আমরা দিয়ে দিয়েছি, এজন্য ব্যয়, অলরেডি পেয়ে গিয়েছি সেজন্য আয়। আর আয়ের স্বাভাবিক ব্যালেন্স ক্রেডিট, জাবেদায় ওটা ক্রেডিট হবে। যেমন আমরা এই যে কমিশন প্রাপ্ত বা প্রাপ্তি কমিশন বা কমিশন প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি প্রাপ্তি, উপভাড়া প্রাপ্তি দেখলে সেটাকে আমরা আয় মনে করি।
আর প্রদত্ত যেমন ভাড়া প্রদান, বেতন প্রদান, প্রদত্ত কমিশন, এরকম থাকলে সেটাকে আমরা প্রদত্ত কমিশন ব্যয় হিসাবে ডেবিট করি। আবার কোনো একটা জিনিসের আগে যদি আমাদের প্রাপ্য থাকে, কি থাকে? প্রাপ্য। প্রাপ্য মানে কি?
প্রাপ্য।
প্রাপ্য মানে প্রাতব্য, মানে যেটা তুমি ভবিষ্যতে পাবে, এখনো পাও নাই।
পাবো।
তো যা থেকে ভবিষ্যৎ সুবিধা পাওয়া যায় সেটাই সম্পদ, আমরা বারবার বলেছি এই কথাটা। সো এই সম্পদ হলে সেটাকে অবশ্যই ডেবিট হিসাবে কল্পনা করতে হবে, কারণ সম্পদের স্বাভাবিক ব্যালেন্স হচ্ছে ডেবিট। তাহলে প্রাপ্য হলে আমরা সেটাকে সম্পদ হিসাবে ধরবো, জাবেদায়ও এটা ডেবিট হবে।
ডেবিট।
আর রেওয়ামিল করতে গেলে ডেবিট, আর্থিক বিবরণী ডেবিট, যে কোনো জায়গায় এটা স্বাভাবিকভাবে ডেবিট থাকে সাধারণত। আর যদি কোনো কিছুর আগে বা পরে প্রদেয় থাকে, হ্যাঁ, বা দেয় থাকে, যেমন প্রদেয় বেতন বলা আছে, মনে করো প্রদেয় বেতন, তাহলে এখন তুমি কোনো কিছু চেনো না যে আগে প্রদেয় আছে, তার মানে এটা কি হয়ে যাবে? দায়। দায় মানে এটা তোমাকে দিতে হবে, ভবিষ্যতে দিতে হবে, যা দিতে হবে সেটাই দায়।
হবে।
যেমন আমাদের বলতে পারি হচ্ছে প্রদেয় বেতন, প্রদেয় ভাড়া, প্রদেয় হিসাব, তাই না?
দায়।
প্রদেয় নোট, প্রদেয় বিল, এই প্রদেয় থাকলে সেটা দায়, স্বাভাবিক ব্যালেন্স হবে ক্রেডিট, জাবেদা এবং রেওয়ামিল বা যে কোনো জায়গায়। এখন একটা বিষয় মাথায় রাখো, এই প্রদত্ত থাকলেই সবসময় আমি বলছি ব্যয় ডেবিট, ব্যয় বা খরচ হিসাবে ডেবিট করবো। তবে একটা জায়গায় একটু খেয়াল করো, যেমন আমরা অনেক সময় প্রদত্ত ঋণ দেখি একটা শব্দ, অনেক স্টুডেন্ট যারা জানো বেশি তারা কিন্তু বলবা যে স্যার প্রদত্ত ঋণও তো ব্যয়। না, এই প্রদত্ত ঋণের মানে কিন্তু ঋণ না, এটার মানে বিনিয়োগ, এটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সম্পদ। সো এটা একটা ব্যতিক্রম, কথা কি বুঝছো? বা ঋণ প্রাপ্তি মানে সেটা দায়। তো এই দুটার ক্ষেত্রে তবে অবশ্যই ব্যালেন্স কিন্তু ডেবিট, প্রদত্ত ঋণও কিন্তু ব্যালেন্স ডেবিটই হচ্ছে, ক্রেডিট হচ্ছে না। বাট প্রদত্ত ঋণটা কি অবশ্যই অবশ্যই আমাদের জন্য সেটাকে আমরা সম্পদ হিসাবে চিন্তা করব। কথা কি বুঝছো? কারণ এটা
স্যার, ঋণ তো এমনি সাধারণত সম্পদ, সেজন্য তো ডেবিট হবে।
না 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 না, ঋণ তো দায়। ঋণ মানে হচ্ছে তোমার কাছে কেউ টাকা পাবে, তুমি ঋণ নিয়েছো, সেটা কেন সম্পদ হবে? কিন্তু তুমি যদি ঋণটা দাও কাউকে, তুমি যদি নিজে দাও, এটাকে বলা হয় প্রদত্ত ঋণ।
ও আচ্ছা, মানে উম,
তো তুমি যদি ব্যবসা হিসাবে চিন্তা করবা নিজেকে, সেক্ষেত্রে নিজে যখন ঋণ দিবা কাউকে, সেটা তো আর দায় হবে না, সেটা তোমার সম্পদ হবে, কারণ তার কাছ থেকে ভবিষ্যৎ তুমি সুবিধা পাবা। সো প্রদত্ত ঋণ কিন্তু মূলত ঋণ না, এটা এক ধরনের ইনভেস্টমেন্ট। মনে করো আমার কাছে টাকা নাই, আমি বললাম আরাফাত তুমি আমাকে 20,000 টাকা ঋণ দাও। এখন বলো আমার কাছে ঋণটা কি? আমার কাছে এটা দায়, কারণ আমি ঋণ।
ঋণ তো স্যার দায় হবে।
হ্যাঁ, কিন্তু তোমার কাছে কি?
আপনার কাছে দায় হবে এটা।
কিন্তু তোমার কাছে কি? তুমি তো ঋণটা গ্রহণ করো না, ঋণটা প্রদান করছো।
আমার কাছে
সো তোমার কাছে এটা এটা হচ্ছে সম্পদ।
প্রদান করছি।
কেন সম্পদ? কারণ এখান থেকে তুমি ভবিষ্যৎ সুবিধা পাবা।
সম্পদ।
আমরা কি বুঝতে পেরেছি বিষয়টা?
জি স্যার।
তাহলে প্রদত্ত বা প্রদান থাকলে সাধারণত আমরা ডেবিট বা ব্যয় মনে করব, প্রাপ্তি বা প্রাপ্ত থাকলে আয় মনে করব, প্রাপ্য থাকলে আমরা সম্পদ। যেমন প্রাপ্য কমিশন বলা থাকতে পারে, প্রাপ্য ভাড়া থাকতে পারে, প্রাপ্য উপভাড়া থাকতে পারে, প্রাপ্য বিনিয়োগের সুদ থাকতে পারে, যেটাই থাকুক, হ্যাঁ, প্রাপ্য হিসাব থাকতে পারে, প্রাপ্য নোট থাকতে পারে, প্রাপ্য বিল থাকতে পারে, যাই থাকুক, প্রাপ্য থাকলে সেটা সম্পদ হিসাবে ডেবিট হবে। আমার মনে হয়, আশা করি তুমি বুঝতে পেরেছো কখন কোনটা কি হবে। এই নোটটা খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। আরেকটা বিষয় আমি ওই দিনও দেখাইছি, আবারও দেখাই, সেটা হচ্ছে এটাকে আমি সবসময় বলি, এটা এইভাবে মনে রাখবা, ভুলো না আমায়। হ্যাঁ, আমরা অনেক সময় বলি না যে আমাকে ভুলো না, এই ছন্দ দিয়ে এটাকে মনে রাখবা। এই কারণে মনে করবা এটা তোমার জন্য একটা প্রেমপত্র। সেটা কি? আমি বলছি একটা জিনিস মাথায় রাখবা, অগ্রিম আয়। জিনিসটা কি? অগ্রিম আয়।
আয়।
এটাকে আমরা মাথায় রাখবো, এটা সব সময় আমাদের জন্য দায়। কি দায়? চলতি দায়। সবগুলাই চলতি হবে, দায়। তাহলে একটা বিষয় আমরা একটু মাথায় রাখবো, বলতো আয়ের বিপরীত কি? ব্যয়। আয়ের বিপরীত কি?
ব্যয়।
সম্পদের বিপরীত কি?
ব্যয়। দায়।
আয়ের বিপরীত ব্যয়, সম্পদের বিপরীত দায়, অগ্রিমের বিপরীত কি? বকেয়া। অগ্রিমের বিপরীত কি?
বকেয়া।
বকেয়া। তো অগ্রিম আয় দায়, ভাই তুমি দেখেছো অগ্রিম আয় কি দায়? চলতি দায়। কেন দায় আমি এটা একটু বলি।
চলতি দায়।
ধরো আমি তোমাকে পড়াচ্ছি, তো তোমার কাছ থেকে আমি যেটা পাবো সেটা আমার জন্য শিক্ষানবিশ স্যালামি, মনে আছে যে শিক্ষার বিনিময়ে আমি যে আয়টা করতেছি সেটা শিক্ষানবিশ স্যালামি।
হ্যাঁ স্যার।
এখন আমি তোমার কাছ থেকে সাপোজ 5,000 টাকা অ্যাডভান্স নিয়ে নিলাম, আমি এখনো কিন্তু তোমাকে পড়ানো শেষ করি নাই, এই মাস শেষ হয়েছে হয় নাই, কিন্তু টাকাটা আমি অগ্রিম নিয়ে নিলাম, তাহলে আয়টা আমার কি হয়ে গেল বলো? অগ্রিম।
অগ্রিম আয়।
তাহলে আমার কাছে এটা হচ্ছে অগ্রিম শিক্ষানবিশ স্যালামি, খেয়াল করবা, অগ্রিম শিক্ষানবিশ স্যালামি।
স্যালামি।
তাহলে এই অগ্রিম শিক্ষানবিশ স্যালামি আমার কাছে এটা কি বলো? দায়। কেন দায়?
অগ্রিম আয়।
অগ্রিম আয়। কেন দায়? কারণ হচ্ছে এই যে তোমার কাছ থেকে আমি 1,000 টাকা 5,000 টাকা নিলাম, that means আগামী এক মাস শেষ হওয়ার আগ পর্যন্ত আমি তোমার কাছে কিন্তু দায়বদ্ধ থাকবো, তোমাকে আমার টাকাটা কি করতে হবে? পরিশোধ করতে হবে। কিভাবে? তোমাকে পড়াতে হবে, তোমাকে পড়িয়ে সেটা আদায় করতে হবে।
দিয়ে দিতে হবে।
তার মানে আগামী এক মাসের জন্য আমি দায়বদ্ধ হয়ে গেলাম। কেন? কারণ আয়টা আমি কি করে ফেলছি? আগে ভাগে করে ফেলছি। কথা কি বুঝছো? মনে করো তুমি একজন উকিল, তুমি তোমার মক্কেলের একটা মামলা পরিচালনা করবা।
হ্যাঁ স্যার।
এখন মক্কেলের মামলার এখনো শুনানি হয় নাই, তুমি আগেই 10,000 টাকা নিয়ে নিয়েছো। তাহলে এই যে আয়টা করেছো সেটা তোমার অগ্রিম আয়, যার কারণে তুমি কার কাছে দায়বদ্ধ থাকবা বলো? তোমার মক্কেলের কাছে। তার মানে যে কোনো প্রকার আয় অগ্রিম হলে সেটা কি হয়ে যায়?
দায় হয়ে যায়। সেটা কি হয়ে যায়?
দায়।
দায় হয়ে যায়।
দায়।
আমরা কি বুঝতে পেরেছি বিষয়টা?
জি স্যার।
এখন আসো, এখন আসো, অগ্রিম যদি আয় যদি দায় হয়, তাহলে আমি অগ্রিমের জায়গায় অগ্রিমই লিখলাম। খেয়াল করো, অগ্রিম, আয়ের জায়গায় জাস্ট কি লিখলাম? ব্যয়।
ব্যয়।
এখন চলতির জায়গায় চলতিই থাকবে। আয়ের জায়গায় ব্যয় হলে দায়ের জায়গায় কি হবে? বিপরীত সম্পদ।
বিপরীত।
কারণ আয়ের বিপরীত ব্যয়, দায়ের বিপরীত সম্পদ। তাহলে অগ্রিম আয় যদি দায় হয়, অগ্রিম ব্যয় কি? সম্পদ। খেয়াল করো, অগ্রিম ব্যয় সম্পদ, বুঝতে পেরেছো? এবার অগ্রিমের বিপরীত কি?
জি স্যার।
অগ্রিম দুইটা শেষ, বকেয়া। অগ্রিম, এবার বকেয়া, এই যে খেয়াল করো, বকেয়া, এই যে ব্যয়।
বিপরীত বকেয়া।
এখন দেখো, অগ্রিমের জায়গায় আমি বকেয়া লিখেছি না, তাহলে সম্পদের জায়গায় আবার কি হবে? দায়।
দায়।
আচ্ছা, আবার দেখো, এই বকেয়ার জায়গায় আমি আবারও বকেয়া রাখলাম, কিন্তু ব্যয়ের জায়গায় কি লিখলাম? আয়।
আয়।
তাহলে এখানে দায়ের জায়গায় আবার কি হবে?
সম্পদ।
সম্পদ। এই চারটা জিনিস যদি পারো তাহলে অ্যাকাউন্টিং এর অনেক কিছু খুব সহজে পারবা, অনেক কিছু, অনেক কিছু খুব সহজে পারবা। দেখো, একটু খেয়াল করে দেখো, আমরা যা যা বলেছি এতক্ষণ যাবৎ, এটা ছিল আমাদের জন্য একটা শিক্ষণীয় জিনিস। সেটা কি? দেখো, আমি বলেছি যে আমার আয়টা যদি আমি অগ্রিম করে ফেলি তখন সেটা আমার দায় হয়ে যায়। কেন? কারণ আমার এই আয়ের জন্য আমি ভবিষ্যতে কি দিতে হবে? তাদেরকে সুবিধা দিতে হবে, যেটাই
দায়বদ্ধ। সুবিধা দিতে হবে।
ঠিক খরচ যদি আমি আগে করে ফেলি, যেমন ওই যে তোমার সেন্সে বলছি যে আমাকে বেতন তুমি 5,000 টাকা যদি আগে দিয়ে দাও, আমার কাছে সেটা দায়, কিন্তু তোমার কাছে এটা অগ্রিম ব্যয়, কারণ তুমি অগ্রিম বেতন দিয়েছো স্যারের বা টিচারের। সো এই কারণে তুমি আগামী এক মাস সুবিধা পাবা, যা তুমি ভবিষ্যতে সুবিধা পাবা যা থেকে, সেটাই তোমার সম্পদ। সো অগ্রিম ব্যয় তোমার জন্য সম্পদ, বুঝতে পেরেছো? ঠিক একইভাবে তোমার একটা খরচ রয়ে গেছে, মনে করো তোমার বেতনটা রয়ে গেছে, 2 মাস হয়ে গেছে তুমি আমার বেতন দাও নাই, বা তুমি তোমার কলেজের বেতন দাও নাই।
জি স্যার।
আবার আমার বেতনের কথা বললে ভাববা যে স্যার তো খালি বেতন চায়, ওটা না, জাস্ট উদাহরণের জন্য বললাম। হ্যাঁ, তাহলে তুমি তোমার কলেজের বেতন দিলে, কি বলে দিতে হবে, তো সেটা বাকি রয়ে গেছে, তো সেটার জন্য তুমি কলেজ কর্তৃপক্ষের কাছে কি বদ্ধ? দায়বদ্ধ, বুঝতে পেরেছো?
দায়বদ্ধ। জি স্যার।
অথবা আমরা আরেকটু ইজিলি বলতে পারি, মনে করো তুমি বাসা ভাড়া থাকো না, যেখানে থাকো, ধরো তুমি বাসা ভাড়া থাকো, তো এই মালিকের মাস শেষে যদি ভাড়াটা বকেয়া থাকে তাহলে তুমি মালিকের কাছে দায়বদ্ধ থাকো না তোমরা? সেটা দায়।
জি স্যার।
তাহলে ব্যয় বকেয়া থাকলে দায়। আবার ব্যয় যদি বকেয়া যদি আয় থাকে, আয় যদি বকেয়া থাকে, যেমন ওই যে বললাম, ধরো তুমি আমার একটা কাজ করে দিয়েছো, তাহলে এটা তোমার একটা আয়, কিন্তু টাকাটা তুমি এখনো পাও নাই, তার মানে আয়টা বাকি আছে, ভবিষ্যতে পাবা, সো এটা সম্পদ। এই থিঙ্কিংটা আমাদের মাথায় রাখতে হবে। এই চারটা জিনিস আরো অনেক জায়গায় আসবে, তুমি কিন্তু বারবার ভুল করবা। সো বারবার যাতে ভুল না করো সেজন্য আজকে আবারও ধরিয়ে দিলাম। হ্যাঁ, কথায় আছে না ধরিয়ে দিন, তো তোমাকে ধরিয়ে দিলাম, তুমি এটাকে একটু অ্যানালাইসিস করে বুঝবা, বাস্তবতা দিয়ে চিন্তা করবা। ধরিয়ে দিলাম তোমাকে, হ্যাঁ, কি ধরালাম? যে আমাদের কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা সম্পদ, কোনটা দায়, এটা শেখার জন্য আমাদের একটা টেকনিক আমরা অনেক সময় মাথায় রাখবো অগ্রিম আর বকেয়ার ক্ষেত্রে। আরেকটা টেকনিক শিখিয়ে দিই, মনে রাখো, এটা আরো ইজি একটা টেকনিক। সেটা হচ্ছে দেখো, এখানে অগ্রিম লিখতে কি আছে? অ, ঠিক আছে।
ও।
আয়ের মধ্যে কি আছে? অ আছে, আছে।
জি স্যার।
তাহলে একটু খেয়াল করো, আমি আরেকটা বিষয় তোমাকে এখানে দেখাই। ধরো এখানে আয়ের মধ্যে অ আছে, অগ্রিমেও আছে, এখানে অ, এখানে অ, মিলছে, মিলে গেলে দায়। আবার দেখো এই যে বকেয়া, ব এর মধ্যে ব আছে, ব্যয়ের মধ্যে কি আছে? ব আছে, মিলে গেছে, তার মানে কি? দায়। বুঝতে পেরেছ? আর আর দেখো বাকিটার ক্ষেত্রে দেখবা যে মিলে নাই, তাহলে কি করবা?
জি স্যার।
যেমন এখানে দেখো অগ্রিম ব্যয়, অর সাথে ব মিলছে, মিলে নাই, এটা অ এটা ব, তার মানে না মিললে সম্পদ। এই যে বকেয়া, বর সাথে অ মিলছে, মিলে নাই, না মিললে সম্পদ। আর কিভাবে বুঝাবো? ধরো আমি কিন্তু এই টেকনিকটা আমার পছন্দ না পার্সোনালি, যে মিলে গেলে দায়, না মিললে সম্পদ। বাট যারা কোনো সময় অনেক সময় প্রবলেমে পড়ে যায়, বুঝতে পারে না, তাদের জন্য এই টেকনিকটা বলে। তবে আমরা আরেকটা বিষয় ইজিলি করতে পারি, সেটা কি? আমি একটা দিয়ে চারটা মাথায় রাখবো, একটা দিয়ে চারটা কিভাবে? ওই যে বললাম, তুমি জাস্ট মাথায় রাখো অগ্রিম আয় দায়, আর এটার বাস্তবতা আমি আমাকে দিয়ে বোঝালাম যাতে তোমার মনে থাকে। অগ্রিম আয় দায় বা চলতি দায়, চলতি লিখলাম না আমি। এখন অগ্রিম আয় দায় হলে অগ্রিম ব্যয় কি হবে? তুমি বুঝো, সম্পদ। তো অগ্রিম আয় যদি সম্পদ হয়, তুমি বলো, সরি, অগ্রিম আয় যদি দায় হয় তাহলে বকেয়া আয় কি হবে? তোমার কাছে মনে হবে এটা তো সম্পদই হবে, বিপরীত। আচ্ছা, বকেয়া আয় যদি সম্পদ হয় তাহলে তুমি চিন্তা করতেছো এখন বকেয়া ব্যয় কি হবে?
ব্যয়, এটা তো দায় হবে তাহলে।
দায়, দায়। এই যে একটার বিপরীত আরেকটা, জাস্ট এক এক একটা গুলি দিয়ে তুমি চারটা জিনিস স্বীকার করে ফেললা, বুঝতে পেরেছো? তাহলে এত ইজি টেকনিকে কিন্তু তোমাকে বিষয়গুলো অনেকে দেখাবে না, আমি দেখাই দিলাম। তাহলে আমরা একটা টেকনিক মাথায় রাখবো যে আমাদের অনেক জায়গায় কাজে লাগবে, যে প্রদত্ত বা প্রদান থাকলে ব্যয় বা খরচ হিসেবে আমরা ডেবিট মনে রাখবো, প্রাপ্ত বা প্রাপ্তি থাকলে না চিনলে সেটাকে আমরা আয় হিসাবে ক্রেডিট পাবো, প্রাপ্য থাকলে বা প্রাতব্য থাকলে সম্পদ হিসাবে ডেবিট মনে করব, প্রদেয় বা দেয় থাকলে সেটাকে দায় হিসাবে ক্রেডিট মনে করব।
দায় হিসেবে ক্রেডিট।
আমার মনে হয় বিষয়গুলা তুমি ক্লিয়ার হয়েছো। I think তোমার এগুলা নিয়ে প্রবলেম। এখন আমি তোমাকে এবার প্রশ্ন করব। মনে করো বেতন আমাদের প্রতিষ্ঠানের জন্য কি? বেতন।